নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। হতাশ হয়ে যাচ্ছেন, বিরক্ত হচ্ছেন, অনেকে ভাবছেন CBI কি করছে, তিন মাস হয়ে গেল, কেন আরজি করে এখনো পর্যন্ত কোনো অপরাধী গ্রেপ্তার হচ্ছে না, কেন ধর্ষণ কেসে ধর্ষকরা সামনে আসছে না, তাদের নামগুলো সামনে আসছে না, কি করছে CBI? আমি আপনাদের বলি, ধৈর্য হারাবেন না, বিরক্ত হবেন না, CBI তদন্ত ঠিকঠাক দিকে এগোচ্ছে, অপরাধীরা ধরা পড়বেই। আবার অনেকে ভাবছেন কেন বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে না CBI? সঞ্জয় নিজের মুখে বিনীত গোয়েলের নাম বলছে। এমনকি আপনারা অনেকে ভাবছেন যে আরজিকরের ঘটনা ঘটার পর থেকে যা পুলিশের ভূমিকা ছিল সে সেদিক থেকে অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারি, কলকাতা পুলিশ কমিশনার কিছু জানতো না, তার ভূমিকা ছিল না, এটা হতে পারে না, তাই CBI এর বিনীত গোয়েলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাদের বলি, আশা আপনারা হারাবেন না, এটা হলেও হতে পারে। কেন আমি এই কথাটি বলছি? আমার এই প্রতিবেদনের বিস্তারিত যাওয়ার আগে আপনাদের বলবো, দুটো লাইন একটু স্মরণে রেখে দেবেন। দুটো লাইন স্মরণে রেখে আমার এই প্রতিবেদনটা আপনারা মন দিয়ে শুনবেন, তারপরে আপনারা আপনাদের কমেন্টস আমাকে জানাবেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে ডাক্তারি পড়ুয়ার হত্যা হয়েছিল, সেই ডাক্তারি পড়ুয়া বক্ষ বিভাগে চাকরি করত, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে। এবং এই CBI তদন্তে নেমে যা জিজ্ঞাসাবাদ করেছে, সেই জিজ্ঞাসাবাদের মধ্যে থেকে একটা তথ্য উঠে এসেছে, যে তথ্যটা হচ্ছে যে এই ডাক্তারি পড়ুয়া বারবার আরজিকরের কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েছিল এই আরজিকরের এই বক্ষ বিভাগের নিম্নমানের ওষুধ নিয়ে। এই দুটো লাইন আপনারা মাথায় রেখে আমার এই বক্তব্য, এই প্রতিবেদন আপনারা শুনবেন। দেখুন, ইতিমধ্যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। বারবার একটাই কথা হয়েছে, শুধু সঞ্জয় রায়ের বিরুদ্ধেই কেন CBI তার চার্জ গঠন করলো, আর কেউ ধরা পড়লো না কেন? দেখুন, ঘটনা ঘটার পাঁচ দিন পরে CBI তদন্তভার হাতে নিয়েছে এবং সঞ্জয়ের বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে, সেটা যে তথ্য কলকাতা পুলিশ তুলে দিয়েছে CBI এর হাতে, সে বায়োলজিক্যাল, এবং তাছাড়াও আরও যে যে তথ্য এই সঞ্জয়ের বিরুদ্ধে CBI এর হাতে তুলে দিয়েছে এই কলকাতা পুলিশ, তার উপরে ভিত্তি করে সঞ্জয়ের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। কিন্তু এই CBI পাঁচ দিন পরে যখন তদন্ত হাতে নেয়, হাতে নেওয়ার পরে CBI বারবার আরজি করে ছুটে যায়, একাধিক লোককে জিজ্ঞাসাবাদ করে, বারবার সিসিটিভি ফুটেজ চেক করে দেখে, যেখানে দেখার পরে তারা দেখে যে এই প্রমাণ লোপাট হয়েছে। শুধু লোপাট নয়, তার সঙ্গে সঙ্গে এই যত ওখানে এভিডেন্স ছিল সেই এভিডেন্স টেম্পার হয়েছে।
এভিডেন্সকে অল্টার করা হয়েছে এবং কোথাও একটা CBI বুঝতে পারে যে সিসিটিভি ফুটেজকে ইচ্ছাকৃত ডিলিট করা হয়েছে, আরজি করে সিসিটিভি ফুটেজ ডিলিট করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে টালা থানার সিসিটিভি ফুটেজ ডিলিট করা হয়েছে এবং সেই টালা থানার ওসির ভূমিকার উপরে ভিত্তি করে CBI গ্রেপ্তার করে টালা থানার ওসিকে। কিন্তু তার আগেই সেই সময় CBI এর তদন্ত ক্ষেত্রেই হঠাৎ করে সাপে বর হয় হাইকোর্টের এই আরজি করের দুর্নীতি মামলায় CBI এর হাতে হস্তান্তর করা। যখন এই দুর্নীতি ইস্যুতে CBI আরজি করে ঢোকে এবং সন্দীপ ঘোষকে বারবার জিজ্ঞাসাবাদ করে, CBI সেইখান থেকেই তার চেষ্টা চালাচ্ছিল যে আরজি করের এই কেসে ঢুকতে গেলে CBI কে এই আর্থিক দুর্নীতির কেস দিয়েই আসতে হবে। তার কারণ যেহেতু বারবার যতবার ডেকে মানুষকে জিজ্ঞাসাবাদ করেছে CBI, সেই জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে এই তথ্য উঠে এসেছে যে আরজি করের নিম্নমানের ওষুধ নিয়ে বারবার এই ডাক্তারি পড়ুয়া রিপোর্ট করেছিল আরজিকর কর্তৃপক্ষকে। এবং তাই সেখানে দাঁড়িয়ে যখন এই আর্থিক দুর্নীতিতে এই জাল ওষুধের কারবারে যখন CBI ঢুকে গেল, সন্দীপ ঘোষকে আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার করলো, সেখান থেকেই কিন্তু আস্তে আস্তে একের পর এক তথ্য কিন্তু বিভৎস তথ্য, রোমহর্ষক তথ্য কিন্তু বার হতে শুরু হয়েছে। যেরকম কিছুদিন আগেই আরজি করের মামলার ক্ষেত্রে CBI যে ফরেন্সিক টেস্ট করেছিল তার ফোনের এবং সিসিটিভির, সেই টেস্টের যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টে কিন্তু সত্তর শতাংশ উদ্ধার করা গেছে যে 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 সিসিটিভি ফুটেজ ডিলিট করেছে সেই ডিলিট করা সিসিটিভি ফুটেজ থেকে সত্তর শতাংশ উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে CBI এগোতে গিয়ে আরও এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু CBI এর হাতে, আরও এক চাঞ্চল্যকর তথ্য, আমি বলছি না, গতকাল আনন্দবাজারের মতো পত্রিকা তার প্রথম পাতায় ছেপেছে, প্রথম পাতায় ছেপেছে, বহুল প্রচারিত সংবাদ মাধ্যম। নিশ্চয়ই কোনো ইনফরমেশন সম্পূর্ণভাবে সঠিক না হলে তারা ছাপবে না। এই ইনফরমেশনটা যারা যারা আপনারা পড়েছেন জানেন, যারা যারা পড়েননি তারা শুনে নিন, শুনলে চমকে যাবেন যে কিভাবে এই রাজ্য সরকার এই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি চলতো এবং CBI যে তদন্ত আর্থিক দিক থেকে ওই জায়গায় পৌঁছাতে চাইছে, তাদের তদন্ত যে একদম ঠিকঠাকভাবে এগোচ্ছে এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই সন্দীপ ঘোষকে আঁচলের মধ্যে লুকিয়ে রাখার চেষ্টা করেছে, বারবার আদর করতে চেষ্টা করেছে, প্রাইস পোস্টিং দিয়েছে, এই তিনটে প্রশ্নের উত্তর এবং সংযোগ আপনারা নিজেরাই পেয়ে যাবেন। সরকারি হাসপাতালে যখন কোনো ওষুধ কেনা হয় সেই কোম্পানির টেন্ডার হয়, সেই সংস্থাগুলো দরপত্রের মাধ্যমে অনুমোদন পায়, সেই অনুমোদিত সংস্থা থেকেই কিন্তু হাসপাতালগুলো ওষুধ কেনে, এটাই নিয়ম।
দু হাজার তেরো সালে আইন চেঞ্জ করে এই রাজ্য সরকার, আগে স্বাস্থ্য ভবন থেকে টেন্ডার করা হতো, স্বাস্থ্য ভবন থেকে ওষুধ কিনে বিভিন্ন হাসপাতালে তাদের রিকুইজেশন অনুযায়ী পাঠিয়ে দেওয়া হতো, কিন্তু তেরো সালে আইন করে সেগুলো হাসপাতালের যারা অধ্যক্ষ আছে তাদের হাতের উপরে দিয়ে দেওয়া হয় এবং এটা ইচ্ছাকৃত দিয়ে দেওয়া হয় যাতে স্বাস্থ্য ভবন এখান থেকে অ্যালোপ থাকতে পারে। এই হসপিটালগুলোয় টেন্ডার ডাকতো, তাদের থেকে ওষুধ কিনতো, বিল স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিত, পাশ হয়ে চলে আসতো স্বাস্থ্য দপ্তর থেকে, যাতে পরবর্তীকালে যদি দুর্নীতিটা ধরা পড়ে তাহলে ওই হাসপাতালের অধ্যক্ষ, হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট, হাসপাতালের এমএসভিপি তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, স্বাস্থ্য ভবন অব্দি আসবে না আর স্বাস্থ্যমন্ত্রীর গায়েও কালি লাগবে না। এই পলিসি নিয়েই কিন্তু এটা করা হয়েছে। তা যে অনুমোদিত সংস্থাগুলো ওষুধ সাপ্লাই দেয় সেই অনুমোদিত সংস্থাগুলো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশেও কিন্তু হাসপাতালে ওষুধ সাপ্লাই দিয়েছিল। এবং এই দু হাজার তেইশ এবং চব্বিশে আপনার এই শ্বাসকষ্টের জন্য যে ওষুধ, সেই ওষুধ এবং তার সঙ্গে ইনহেলার প্রচুর পরিমাণে অর্ডার হয়। শ্বাসকষ্টের জন্য ওষুধ এবং ইনহেলার প্রচুর পরিমাণে অর্ডার হয়েছিল। এই যতগুলো সরকারি হাসপাতাল ছিল সবকটা সরকারি হাসপাতালেই অর্ডার বেরিয়েছিল এবং আরজি করেও হয়েছিল। সেই হিসাব করে দেখা যাবে বা সেই হিসাবে দেখা গেছে যে এসএসকেএম হাসপাতাল উনপঞ্চাশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো বাহাত্তর টাকার বক্ষ চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ওষুধ কিনেছে এবং তার সঙ্গে ইনহেলার কিনেছে। এবং ন্যাশনাল মেডিকেল কলেজ তেতাল্লিশ লক্ষ নিরানব্বই হাজার তিনশো ষাট টাকার আপনার বক্ষ বিভাগের ওষুধ নিয়েছে এবং তার সঙ্গে ইনহেলার নিয়েছে। নীলরতন নিয়েছে আঠাশ লক্ষ তিয়াত্তর হাজার টাকার ওষুধ। কলকাতা মেডিকেল নিয়েছে এগারো লক্ষ ছত্রিশ হাজার টাকার ওষুধ। আরজিকর নিয়েছে সেই যে এজেন্সি বা যে সংস্থা আছে যাদের, যারা দরপত্রের মাধ্যমে অনুমোদিত, তাদের থেকে ওষুধ নিয়েছে চার লক্ষ আটানব্বই হাজার টাকা, তাদের থেকে ওষুধ নিয়েছে। কিন্তু দেখা গেছে যে এই আর্থিক বছরে তেইশ থেকে চব্বিশ আরজিকর মেডিকেল কলেজে এই বক্ষ বিভাগের মেডিসিন, এই শ্বাসকষ্টের মেডিসিন আর এই ইনহেলার এসেছে, তার পরিমাণ হচ্ছে দু কোটি চার লক্ষ টাকা। তার মধ্যে এই অনুমোদিত যে সংস্থা আছে, যে দরপত্রের মধ্যে অনুমোদিত হয়েছে দরপত্রের মাধ্যমে, তাদের থেকে নেওয়া হয়েছে চার লক্ষ আটানব্বই হাজার দুশো অষ্টাশি কোটি টাকা। কিন্তু বাকি ওষুধগুলো টেন্ডার হয়নি, একটা অন্য সংস্থা থেকে পারচেস করা হয়েছে। যে সংস্থা থেকে পারচেস করা হয়েছে সেই সংস্থার নাম এবং ঠিকানা CBI জোগাড় করে ফেলেছে।
এই নিম্নমানের ওষুধ তাদের থেকে কেনা হয়েছে। সেই কোম্পানিটা হচ্ছে রিষড়ার একটা কোম্পানির নাম হচ্ছে এএস মেডিকেল এজেন্সি। এই এএস মেডিকেল এজেন্সির কাছ থেকে প্রায় না হলেও দু কোটি টাকার কাছাকাছি এই ইনহেলার আর তার সঙ্গে সঙ্গে শ্বাসকষ্টের ওষুধ কেনা হয়েছে, যেটা নিম্নমানের। এই তথ্য CBI এর কাছে এসে গেছে। এবার আপনারা মেলাতে পাচ্ছেন যেই বক্ষ বিভাগেই চাকরি করত সেই ডাক্তারি পড়ুয়া এবং নিম্নমানের মেডিসিন নিয়ে বারবার কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছে। তা যে মেডিসিন যে যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে কাজ করে, যে বক্ষ বিভাগের ডাক্তার, তা সে নিশ্চয়ই অন্য বিভাগের মেডিসিন নিয়ে কিছু বলবে না, বলবে বক্ষ বিভাগের মেডিসিন নিয়ে। বক্ষ বিভাগের মেডিসিনের বক্ষ বিভাগের মেডিসিনের ক্ষেত্রে যে ওষুধের যে মান, সেই মান যে বাজে মানের ওষুধ কেনা হচ্ছে, সেটা নিশ্চয়ই বক্ষ বিভাগের চিকিৎসক বক্ষ বিভাগের ওষুধ নিয়েই কমপ্লেন করবে, সেটাই করেছে। তাহলে বুঝতে পারছেন পরিস্থিতিটা কোন দিকে টান নিয়েছে। এবং CBI যে আর্থিক দুর্নীতি নিয়ে যে তদন্তটা শুরু করেছে, তার তদন্তের গতিবিধি একদম ঠিকঠাক জায়গায় আছে। কারণ কারা ধর্ষণ করেছে সেই প্রমাণ দেধারসে লোপাট করেছে এই পুলিশ, এই রাজ্য সরকার। সুতরাং সেই প্রমাণ CBI এর হাতে নেই, সে তার উপরে ভিত্তি করে CBI তার তদন্ত এগোতে পারছে না। সুতরাং CBI কে তদন্ত এগোতে গেলে এই আর্থিক দুর্নীতির ক্ষেত্রেই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে হবে। একমাত্র এই আর্থিক দুর্নীতির ক্ষেত্রেই CBI তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে বলেই আগামী দিনে ভরসা আছে যে আগামী দিনে ধর্ষকরা গ্রেপ্তার হবে এবং ধরা পড়বে। কারণ যেভাবে ডাক্তারি পড়ুয়াকে হত্যা করা হয়েছিল, তার মানে ধরে নিতে হবে যে তার উপরে কোনোভাবে রাগ ছিল, তার উপরে রাগ ছিল। এবং আপনাদের মনে থাকবে যে ডাক্তারি পড়ুয়ার মা একবার বলেছিল যে তার একটা নীল গাড়ি ছিল, সেই গাড়িটাকে ভাঙচুর করা হয়েছিল, ভেঙে দিয়েছিল। যদি আপনার ওপরে মারাত্মক রাগ বা আক্রোশ না থাকে কোনো কারণে, তাহলে এভাবে কাউকে হত্যা করতে পারে না, এভাবে টর্চার করে কাউকে হত্যা করতে পারে না। বা আপনার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, কোনো ইনফরমেশন বাইরে চলে গেলে যেখানে আপনি ফেসে যেতে পারেন, সেই আপনার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, যে সাম্রাজ্য আপনি তৈরি করে রেখেছেন সেই সাম্রাজ্য কালিমালিপ্ত হবে, আপনি এক্সপোজড হয়ে যাবেন, সেটা ঢাকতে গিয়ে আপনাকে এই পথ অবলম্বন করতে হয়েছে, তাকে মেরে ফেলতে হয়েছে।
নাহলে এভাবে কষ্টদায়ক যন্ত্রণাদায়ক হত্যা দিতে পারে না কেউ কাউকে। সুতরাং শুধুমাত্র যে ধর্ষণ করেছে প্রমাণ লোপাট করবে তার জন্য কাউকে মেরে ফেলতে হলে সে তো এমনি মেরে ফেলতে পারে। যে একটা ডাক্তারি পড়ুয়াকে ওইভাবে পৈশাচিকভাবে ধর্ষণ করতে পারে, সে অন্য কোনো পদ্ধতিতেও মারতে পারে, ওইভাবে মারবে না। ওইভাবে মেরেছে মানেই ধরে নিতে হবে যে তার বিরুদ্ধে কোনো আক্রোশ ছিল, সে এমন কোনো কাজ করে ফেলছিল যেটা পাকা ধানে মই দিয়ে দিচ্ছিল, যে কোটি কোটি টাকা এক্সপোজ হয়ে যেত, এই দু নম্বরই কারবার এক্সপোজ এক্সপোজ হয়ে যেত, তার জন্য তাকে হত্যা করা হয়েছে। তাই CBI যে তদন্ত আর্থিক দুর্নীতি নিয়ে এগোচ্ছে, একদম সঠিক এবং ঠিকঠাক পথে এগোচ্ছে। আর এই তদন্তের যে যে ইনফরমেশনগুলো বাইরে আসছে, এগুলো আপনারা শুনলেই বুঝতে পারছেন যে কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত তাগিদ রয়েছে, কেন সন্দীপ ঘোষ এত পাওয়ারফুল ছিল যে ট্রান্সফার হওয়ার পরেও এক মাসের মধ্যে আবার আগের জায়গায় ফিরে আসে, কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা অভিযোগ জানানোর পরেও সেই সন্দীপ ঘোষকে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় বা স্বাস্থ্যমন্ত্রী সরায়নি, এত অভিযোগ থাকার পরেও সেই সন্দীপ ঘোষকে চার ঘন্টার মধ্যে কেন ন্যাশনাল মেডিকেল কলেজে প্রাইস পোস্টিং দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বুঝতে আর কারো কোনো অসুবিধা রইল না, আর কারো কোনো অসুবিধা রইল না। তাই বলি ধৈর্য হারানোর কোনো ব্যাপার নেই। CBI যা তদন্ত করছে একদম ঠিকঠাক ভাবে তদন্ত করছে, একদম পিছন দিক থেকে তদন্ত, আর্থিক দুর্নীতি হয়ে প্রমাণ লোপাটে কারা কারা যুক্ত, সেক্ষেত্রে প্রথমেই টালা থানার ওসিকে পেয়েছে, তাকে তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে, তাকে গ্রেপ্তার করেছে, তদন্ত কিন্তু থেমে নেই। সুতরাং হঠাৎ করে আবার কোনো খবর আপনাদের সামনে বাইরে বেরিয়ে আসবে, যেখানে দাঁড়িয়ে দেখবেন আপনাদের হতাশা অনেকটাই কেটে যাবে বলে আমার মনে হয়। তাই অবশ্যই আপনারা জানাবেন যে CBI একদম ঠিকঠাক পথে আছে কি আছে না, আপনাদের কি ধারণা, আপনাদের কি মতামত, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।